Good evening everyone, welcome to KA Study. তোমাদের 38 নম্বর আজকে ক্লাস হবে WBP GK বুস্টারের। তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলে অনেকেই, আমার একটু লেট হয়েছে জয়েন হতে। তো চলো একটু বন্ধুদের সাথে চটপট সেশনটা শেয়ার করে দাও, জানিয়ে দাও ক্লাস স্টার্ট হয়ে গেছে, আমরা শুরু করব। যারা যারা নতুন রয়েছে তারা প্রতিদিন সন্ধ্যাবেলা 6টার সময় এই ক্লাসটা করতে পারবে। আর তোমাদের দেখো WBP KP GK booster বলে একটা দেখো প্লেলিস্ট আছে আলাদা, ওই প্লেলিস্টে তোমরা আগের ক্লাসগুলো পাবে, ঠিক আছে? তো চলো অ্যান্সার করতে শুরু করো। নিম্নের কোন ব্যক্তিত্ব মুম্বাইতে মূকনায়ক প্রকাশের জন্য পরিচিত? বলো কি হবে? এটা হবে ডাক্তার ভীমরাও আম্বেদকর, যাকে আমরা সংবিধানের জনক বলে থাকি, আমাদের ভারতের সংবিধানের জনক বলে থাকি। আমাদের সংবিধানের যে খসড়া কমিটি ছিল, খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ইনি, ঠিক আছে? আর এই মূকনায়ক পত্রিকাটা এটা 1920 সালে তিনি শুরু করেছিলেন, ঠিক আছে? চলো, যখন আর্দ্রতাকে শতাংশ হিসাবে প্রকাশ করা হয় তখন তাকে কি বলা হয়? আপেক্ষিক আর্দ্রতা। হ্যাঁ ভালো আছি কৌশিক। আর্দ্রতাকে শতাংশ হিসেবে যখন প্রকাশ করা হয় তখন সেটাকে আমরা আপেক্ষিক আর্দ্রতা বলে থাকি। আপেক্ষিক আর্দ্রতা 100% যখন হয়ে যায় তার অর্থ হচ্ছে বায়ু পুরোপুরি জলীয় বাষ্পে পরিণত হয়ে গেছে, ঠিক আছে? নিম্নলিখিতদের মধ্যে কার সময়কালে সমস্ত উচ্চ ভারতীয় কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছিল এবং বছরে 500 পাউন্ডের বেশি মূল্যের সমস্ত পদ ইউরোপীয়দের জন্য সংরক্ষিত করা হয়েছিল? কি হবে এটা? লর্ড কর্নওয়ালিস। 1793 সালে কর্নওয়ালিস কোড প্রবর্তন করেছিলেন এবং আমরা ভারতীয় আমলাতন্ত্রের জনক বলি তাকে।
1793-তে তিনি চিরস্থায়ী বন্দোবস্তও চালু করেছিলেন। ঠিক আছে, এখানে আরও আমাদের তিনটে পয়েন্ট হয়ে গেল, চারটে পয়েন্ট। তারপরে তোমরা WBP কেপির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, আমাদের পরিবর্তন ব্যাচটা রয়েছে তোমাদের জন্য স্পেসিফিক। এখানে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের chapter wise classes, PDF, mock test, তারপর ফুল লেন্থ মক টেস্ট, সমস্ত কিছুটা তোমাদের এখানে অ্যাভেলেবেল। যারা জয়েন করতে চাও এই নম্বরে কনসাল্ট করে তোমরা যুক্ত হতে পারো। তারপরে সরভেদ মহামন্দির কোন শহরে রয়েছে? হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। একটু বন্ধুদের সাথে সেশনটা শেয়ার করে দাও, অনেকের কাছে নোটিফিকেশান যায়নি। সরভেদ মহামন্দির কোন শহরে অবস্থিত বলো? বারাণসী। এটা হচ্ছে তোমার বৃহত্তম ধ্যান কেন্দ্র এইখানে রয়েছে, বুঝতে পেরেছো? এটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা দেওয়া হয়েছে, সিএ। চামেরা বাঁধ কোন রাজ্যে অবস্থিত বলো? চামেরা বাঁধ কোথায় অবস্থিত? এটা রয়েছে হিমাচল প্রদেশে, চামেরা বাঁধ রাভি নদীকে বেষ্টিত করে আছে, রাভি। ঠিক আছে। এইডস রোগের ভাইরাস এইচআইভিতে কোন ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে? এইডস রোগের ভাইরাস এইচআইভিতে কোন ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে? আরএনএ থাকে। নিম্নের কোন পল্লব রাজা বিখ্যাত গ্রন্থ মত্তবিলাস প্রহসন রচনা করেন? মত্তবিলাস প্রহসন প্রথম মহেন্দ্র বর্মন। এই পল্লব রাজাদের রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? সিংহ বিষ্ণু, আর তার পুত্র ছিল প্রথম মহেন্দ্র বর্মন।
আর এদের রাজধানী কোথায় ছিল? পল্লব রাজাদের, পল্লব রাজবংশের রাজধানী ছিল হচ্ছে তোমার কাঞ্চিপুরম। কাঞ্চিপুরমে তাদের রাজধানী ছিল, তাই তো? চলো তারপরে কি আছে? নিম্নলিখিত সংকর ধাতুর মধ্যে কোনটিতে তামা থাকে না? তামা থাকে না বলেছে। হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। তামা থাকে না হচ্ছে তোমার স্টেনলেস স্টিলে, বুঝলে? 1527 খ্রিস্টাব্দে নিম্নলিখিতদের মধ্যে কে খানুয়ার যুদ্ধ জয়লাভ করেন? খানুয়ার যুদ্ধ কে হবে? বাবর। এটা কার সাথে কার হয়েছিল গো? বাবরের সাথে কার হয়েছিল? বাবর ভার্সেস মেওয়ারের রানা সঙ্গ। তারপরে নিচের কোন নদী জোড়ার সঙ্গমস্থলটা ত্রিবেণী সঙ্গম নামে পরিচিত? গঙ্গা, যমুনা আর সরস্বতী। তারপর নিম্নের কোন শব্দটা ভারতীয় সংবিধানে উল্লেখ করা হয়নি? এটা হয়ে যাবে তোমার যুক্তরাষ্ট্র। ভারতীয় রিজার্ভ ব্যাংক এবং রিজার্ভ ব্যাংকের কেন্দ্রীয় পরিচালনা পর্ষদ কত বছরের জন্য নিযুক্ত বা মনোনীত হন? 4 বছর। যারা যারা উত্তর করছে অপশন ডি, তাদেরটা ঠিক আছে। এখানে আরবিআই এর আমাদের হেডকোয়ার্টার কোথায়? মুম্বাই হেডকোয়ার্টার, 1935-এ এস্টাবলিশড হয়েছিল। তারপরে প্রস্তাবিত সেতু সমুদ্রম, যেটা একটা খাল, কোন সমুদ্রপথের মধ্যে দিয়ে যাবে?
এটা যাবে মান্নার উপসাগরের মধ্যে দিয়ে। ভারতের 2011 সালের আদমশুমারি অনুযায়ী কোন মহানগরের জনসংখ্যা সবচেয়ে বেশি? মুম্বাইয়ের জনসংখ্যা সবচেয়ে বেশি। তারপরে নিম্নের কোন স্থানে বর্ষা ঋতুতে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? হয়ে যাবে আমাদের লেহ। তারপরে কালী নদীর গুরুত্বপূর্ণ উপনদী গৌরীগঙ্গা নদীর উৎস নিম্নের কোন হিমবাহ? মিলাম হিমবাহ। তারপরে ত্বরণ নিম্নের কোনটির পরিবর্তনের হারের সমান? বেগ, একটা ভেক্টর রাশি বেগ। এসআই পদ্ধতিতে একক কি হবে? Metre per second. আর সিজিএস পদ্ধতিতে সেন্টিমিটার পার সেকেন্ড। তারপরে স্বর্ণ ও রৌপ্য পরিশোধনে নিচের কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Nitric acid. এই নাইট্রিক অ্যাসিডের সোনা অদ্রাব্য, ঠিক আছে। HNO3 এটার হচ্ছে তোমার সংকেত। এটাকে আমরা অ্যাকোয়াফোর্টিস বলেও জানি। কি কি বলা হয়? অ্যাকোয়াফোর্টিস বা নাইট্রেটেড স্পিরিট, তেজি জল। তারপরে স্ট্রাইক আউট কোন খেলার সাথে যুক্ত? স্ট্রাইক আউট, স্ট্রাইক আউট বেসবলের সাথে যুক্ত। মিরাজ শহর যাকে বাদ্যযন্ত্র তৈরি শিল্পের জন্য জিআই ট্যাগ দেওয়া হয়েছে, এটা কোন রাজ্যে রয়েছে?
মহারাষ্ট্র। তারপরে নিম্নের গ্যাসগুলোর মধ্যে কোন দুটি নক্ষত্রের গঠন শুরু করতে ভূমিকা রাখে? এর মধ্যে কোন দুটি নক্ষত্রের গঠন শুরু করতে ভূমিকা রাখে? কি হবে? হাইড্রোজেন আর হিলিয়াম। এই নক্ষত্র গঠনের তত্ত্ব আমাদের বিগ ব্যাং দিয়ে করা হয়, বিগ ব্যাং। নিম্নের কোনটা মন্দির নির্মাণের পঞ্চায়তন শৈলীর প্রাচীনতম উদাহরণ হিসাবে পরিচিত? দেওগড়ে দশাবতার মন্দির ইউপিতে রয়েছে। বায়ুমণ্ডলের কোন স্তরের ওপরে এক্সোস্ফিয়ার রয়েছে? এক্সোস্ফিয়ার কোথায় আছে? থার্মোস্ফিয়ারে। তারপরে গুজরাটের কোন নদীর উপর কাদানা বাঁধ নির্মিত? এটা মাহি নদীর ওপরে। এই নদীর ওপরকে মানে আমাদের যে কর্কটক্রান্তি রেখা, কর্কটক্রান্তি রেখাটা দুবার অতিক্রম করেছে মাহি নদী। তারপরে যখন আমরা একটি পেঁয়াজ কাটি তখন সংশ্লেষিত উৎসেচক পেঁয়াজের অ্যামিনো অ্যাসিড সালফক্সাইডকে কোন অ্যাসিডে রূপান্তরিত করে? সালফেনিক অ্যাসিড। এখানে আমাদের সালফেনিক অ্যাসিড হয়ে যাবে। তারপরে নিম্নের মধ্যে কে বৃহদ্রথের প্রধান সেনাপতি ছিলেন? বৃহদ্রথের প্রধান সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ বৃহদ্রথের প্রধান সেনাপতি ছিলেন। তারপর ভারতের কোন প্রত্নতাত্ত্বিক স্থানে একটি প্রাচীন স্ফটিক কোয়ার্জের বাটখারা পাওয়া গেছে? কিলারি। সুবিকার চিত্রশিল্প কোন গোষ্ঠীর সাংস্কৃতিক ইতিহাসের সাথে যুক্ত?
মেইতেই। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে তার নিজস্ব রায় বা আদেশ পর্যালোচনা করার ক্ষমতা দেওয়া হয়েছে? এটা হচ্ছে 137 নম্বর অনুচ্ছেদ। মেলাটোনিন ড্যাশ প্রবেশ রোধ করতে কোষের প্রোটিনকে সাহায্য করে। ভাইরাস। তারপরে নিচের কোনটি অস্থিমজ্জা দ্বারা তৈরি রক্তকণিকা নয়? অস্টিওক্লাস্ট। ঠেলাগাড়ি কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর লিভার ঠেলাগাড়ি। ফল পাকানোর জন্য নিচের কোন গ্যাস ব্যবহার করা হয়? ইথিলিন ইউজ করা হয়। কোন সংবিধান সংশোধনী সংবিধানে শিক্ষার অধিকার প্রদান করে 21A নামক একটা নতুন ধারা সংযোজিত করেছে? 86তম, তাই তো? 2002 সালের 21A যুক্ত হয়েছিল এটার মাধ্যমে। 21A 6 থেকে 14 বছর করা হয়েছিল। নিচের কোনটি মদ, ওষুধ এগুলো তৈরিতে এবং বিমানে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়? মদ, ওষুধ তৈরিতে, বিমানে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় কোনটা? Ethyl alcohol. Ethyl alcohol. তারপরে নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভিটামিন B12 এর উৎকৃষ্ট উৎস? ভিটামিন B12 এর উৎকৃষ্ট উৎস কোনটা? মাছ, মাংস। B12 এর রাসায়নিক নাম কি? কোবালামিন। এর অভাবে রক্তাল্পতা হয়। তারপরে সম্প্রতি চর্চায় থাকা স্যানগ্রাজার কি? এই স্যানগ্রাজার এটা কি?
ধূমকেতু, এটা একটা বিশেষ শ্রেণীর ধূমকেতু। নিম্নলিখিত কোন শিখ গুরু পূর্ববর্তী গুরুদের সমস্ত কাজ সংগ্রহ করেছিলেন এবং শ্লোক আকারে সেটা সংকলন করেছিলেন? গুরু অর্জুন দেব। তারপর ভারতের জরুরি অবস্থায় মৌলিক অধিকার বাতিল করা হয় কোন দেশের অনুকরণে? জার্মানি হয়ে যাবে এটা। তারপরে জারোয়া উপজাতিরা কোথায় বাস করে? জারোয়া উপজাতিরা দক্ষিণ আন্দামান হবে। এ পর্যন্ত আজকে থাক, আবার পরের দিন সন্ধ্যাবেলা 6টার সময় যেরকম ক্লাস করাই সেরকম করাবো। আর 7টার ক্লাসও তোমাদের হবে ইউটিউবে, ওটাতে তোমরা জয়েন করে নিও। টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, যারা যারা নতুন রয়েছে টেলিগ্রামে যুক্ত থেকো। আর নতুন যে ব্যাচগুলো তোমাদের চলছে, railway group D, Nipun batch, general studies, foundation, এগুলো যেগুলো নতুন স্টার্ট হয়েছে এগুলোতে জয়েন করার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা কনসাল্ট করে যুক্ত হতে পারো আমাদের সাথে। Thank you so much, take care.